পাতিলেবু না গন্ধরাজ?
আজকে আমাদের আইটেম হচ্ছে পাতলা মুসুরির ডাল, গরম গরম তেলাপিয়া মাছ ভাজা, কষা মাংস রান্না করা হয়েছে, আর ডালের সাথে লেবু আছে, গন্ধরাজ লেবু। আজকে যার হাতে মাংস রান্না হচ্ছে, ভাগ্য করে খাওয়ার মতো। হাসছে কেন বৌদি? সবে মিলে করি কাজ।
হাড়ি জিতি নাই লাজ।
বাহ, আজকে পাউ রান্না করছি আমরা, মুরগির পাউ ছাড়ি না আজকাল আমরা।
মাংসের ঝোলের সঙ্গে একটু লেবু দিয়ে খা, হেবি লাগবে।
মাছটা খুব ফ্রেশ মাছ, আমি দেখলাম।
এই কাতলাই সে তো পাকা কাতলা, পাকা কাতলা।
বৌদি বলতে ফেললো, আমি উঠলাম। এরা কততম ডিমের অমলেট, ডিম টোস্ট হচ্ছে?
সিংহ মামা ছড়াটা শোনা।
সিংহ মামা সিংহ মামা মাংস খেতে চা।
ও রোদ্দুর সোনা, একটা হাম্পি দে না।
ঠিক আছে ভাই।
রোদ্দুর স্কুল কেমন লাগছে? না রোদ্দুর এসছে, তুই অনেকক্ষণ ধরে খুঁজছিলিস না।
তো বন্ধুরা, একটা এক্সাইটিং নিউজ তোমাদের সাথে শেয়ার করার আছে আমার। Mostbet is hosting an amazing giveaway for Republic Day on January twenty six. এখানে জিতে যেতে পারো তোমরা fifteen lakh rupees grand prize আর একটা iPhone. Mostbet offers a wide range of exciting games like Aviator, Andar Bahar, slots, poker and blackjack. গেমগুলো কিন্তু খুবই মজা এবং টপ নচ গ্রাফিক্স আছে এখানে। ইজিলি কিন্তু এখানে মানি উইথড্র এবং অ্যাড করে নিতে পারো তোমার অ্যাকাউন্টের থেকে। Okay, if you need any help, their support teams is always available. Subscriber হিসেবে তোমরা আমার প্রোমো কোডটা ইউজ করে নিতে পারো স্টার্ট করার জন্য। মোস্টবেট জয়েন করা কিন্তু ভীষণই quick and easy. You can even do it through WhatsApp. Want a shot at winning fifteen lakh rupees and a shiny iPhone? So here is your chance. Just click the link in the description of the video, sign up and start grabbing those exciting rewards.
আচ্ছা, আদা বলে লঙ্কা দাও, লঙ্কা দাও। একটা পাতি লেবু দাও ভালো, দুটো গন্ধরাজ দাও। হ্যাঁ,
ইউটিউবে
ভালো মাছ, ভালো মাছ, তুমি চোখ বন্ধ করে তোলো।
না না, আমি একটু সাইজটা বুঝে নিচ্ছি। আর সগুনা,
ওই তো সময় পোলট্রির মধ্যেই পড়ে ওটা।
আচ্ছা রিলস পড়া বানাবি, এগুলো খেয়ে নে, এগুলো খেয়ে নে, এগুলো।
কি আছে দেখতো? বাহ, জ্যাম বিস্কিট, খুব সুন্দর, এটা খেয়ে দেখ।
এই যে
জিম জ্যাম
হ্যাঁ,
এটা জেলি দেয়া,
খাচ্ছি, পরে খাচ্ছি।
জিম জ্যাম।
খা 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 খা
হ্যাঁ হ্যাঁ, দেখি, খা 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 খা।
মাঝখানে জেলি দেওয়া আছে।
এ না, তুমি করে দিল।
না না, পাউডার নিয়ে যাও।
এই চাঙ্কি পাম্পা, এদিকে এসো।
চাঙ্কি মামা বসে পড়, এখানে বসে পড়।
হ্যাঁ
এরকম করে বিস্কুট খেতে খেতে খা।
বিস্কিট খেয়ে এটা খাও।
ডাল ধুচ্ছিস?
চাল দেওয়া হয়ে গেছে, চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি।
চাল ধুয়ে রেখে দিয়েছিস? আর এটা কি ডাল ধুচ্ছিস?
এটা ডাল।
গোলাপ।
হুম, এটা গোলাপ ফুল।
কি খবর সবার? মোটামুটি বিরাতে তো এখন কম বেশি সবসময় পিকনিক হচ্ছে আমাদের। এই যে একটা ছোট্ট রাস্তা আমরা গেট থেকে আমাদের এই মঞ্চে, খাবারের মঞ্চে ওঠার জন্য বানিয়েছি। যদিও এখন অনেক কাজ বাকি আছে, বিশ্ববিদ্যা সর্বক্ষণ করে যাচ্ছে। এখান থেকে রাস্তা একটা বেরোবে। এই জমিও চাষ হয়ে গেছে দেখতে পাচ্ছ, উর্বর মৃত্তিকা এই মুহূর্তে একদম। ট্রাক্টর দিয়ে জমি চাষ করা হয়েছে এবং এই জমিতে হালকা ফসল টসলের বীজ ফেলা হবে, ফসল ফলানো হবে। আর এইখান থেকে একটা রাস্তা একদম ডাইরেক্ট বেরিয়ে যাবে ওই কলের জায়গা পর্যন্ত, আর এখান থেকে আবার একটা রাস্তা ডাইরেক্ট বেরিয়ে যাবে একদম এই গ্যারেজ পর্যন্ত। আপাতত ঘর বা গ্যারেজ কোনোটা তো হচ্ছে না, তো সেই জন্য আবার আমরা যতটা পারছি জমিটাকে ইউটিলাইজ করার চেষ্টা করছি ফর ফার্মিং পারপাস। ওকে, আজকে বাড়ির সবাই এসেছে, সবাই আসতে পারেনি, মা বাবা মিসিং, জেঠু বম্মাইরা আসেনি, আর বাকি সবাই মোটামুটি এসেছে। আমরা দশজন মেম্বার আছি আর কি। আমরা রোদ্দুরকেও ডেকেছিলাম, কিন্তু রোদ্দুরের আজকে স্কুল, আজকে প্রথম নাকি ও স্কুল, ওর জন্য অনেক শুভেচ্ছা রইল, তোমরাও জানিও। তো ও দুপুরবেলায় জয়েন করবে। আর এদিকে আছে, এদিকে চাঙ্কি পাম্পা, এরা দুজন আছে খুদেদের মধ্যে। আর আছি আমি, তুলি, ভিপাল, বিশ্ববিদ্যা, মাঙ্গা, ছোটকা, বৌদি, দাদাভাই। আমরা টোটাল এখানে দশজন আছি, ঠিক আছে। তো আমাদের কলের লাইনও এখানে একটা এক্সটেন্ডেড কলের লাইন করা হয়েছে, যে মেন লাইনটা এই যে আমাদের এখানে বসেছে সাবমার্সিবল, তার থেকে এক্সটেন্ডেড লাইন ওখানে গেছে, ঠিক আছে। আর এইখানে সমস্ত জমিটাকে একটা ট্রাক্টর দিয়ে চষা হয়েছে, এখানে আমরা বীজ টিজ ফেলবো। আর একটা রাস্তা মতো একটা ইট দিয়ে জাস্ট সাধারণ আর কি, অতি সাধারণ রাস্তা এখান থেকে ক্রিয়েট করেছি আমরা। এইদিকে এখনো বাকি করা, আর বাকি বললাম তো জমির মাঝখানে মাঝখানে ডিভাইডার হিসাবে করবো। বাগান সাইড যেটুকু আছে এখানেও আমরা ইট দিয়ে ডিভাইডেশন করে সুন্দর করে একটু সাজাবো, ঠিক আছে। গেটগুলো রং করতে হবে, গেটগুলো ধীরে ধীরে জং ধরছে। এনিওয়ে, তো আজকে ব্রেকফাস্টে রয়েছে আইটেম ডিম টোস্ট, ডিম পাউরুটি। যে কোয়ার্টার ব্রেড হয় সেই কোয়ার্টার ব্রেডকে মাঝখান থেকে কেটে ডিম টোস্ট করা হচ্ছে আর কি। পেঁয়াজ লঙ্কা কুচিয়ে। আর সাথে আছে দুপুরবেলা টলটলে মুসুরির ডাল, জ্যান্ত তেলাপিয়া মাছ ভাজা, একদম জ্যান্ত তেলাপিয়া কিনে নিয়ে এসেছি বিরাম বাজার থেকে, গন্ধরাজ লেবু জাল লাগবে, আর হচ্ছে চিকেন। তো এই হচ্ছে সবাই মিলে হাতে হাতে কাজ করা, সবাই মিলে করি কাজ।
হাড়ি জিতি নাইলাজ।
বিশ্ববিদ্যা গ্রামের ছেলে খোকনের মতো পাঁচিলে বসে পাউরুটি খাচ্ছে। বিবাল কি করছে ওখানে? বিবাল মাংস দিচ্ছে, বাহ। না বোনাও খাওয়া দাওয়া করলো,
কিচ্ছু দেয়নি দেখুন আমাকে, ফাঁকা পাতা নিয়ে বসে আছি।
তা পাতাটা খেয়ে নে না, কি অসুবিধা না, খা খা। এরা কততম ডিমের অমলেট, ডিম টোস্ট হচ্ছে?
আট
আট নাম্বার ডিম টোস্ট হচ্ছে। আমরা দশজন মেম্বার আছি, তো আট নাম্বার ডিম টোস্ট হচ্ছে এখানে।
গাড়ি না চললে চার্জ হবে না।
হুম, দারুণ। এটা সর্ষের তেল দিয়ে ভালোই তো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ব্রেকফাস্টটা মোটামুটি বাঙালিদের রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে রয়েছে। স্কুল টিফিন থেকে, অফিস টিফিন থেকে, রাস্তাঘাটে খাবার থেকে, লাঞ্চ থেকে, ব্রেকফাস্ট থেকে।
নিয়ে দিও
লাল টমেটো কাটছো লাল গেঞ্জি পরে, আর বিমল পাশে বসে পাউরুটি টোস্ট খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ করে রাখা আছে। হ্যাঁ
এগুলো কি ডালে যাবে না মাংসে?
না মাংসে।
বা এদিকে ঘুড়ি উঠছে তো,
বাহ,
ঘুড়ি ওড়াচ্ছে যে পুচকে ছেলে। বাহ,
না এটা এমনি লাল মির্চ। ঠিক আছে, দেখো দেখে নাও কতটা লাগবে।
ওই কষানোর সময় দিয়ে দেবো। আচ্ছা চিনি দিয়ে দাও, ভালো হচ্ছে, দেখেই মনে হচ্ছে।
ঠিক আছে ভাই,
এখানে মাংস ম্যারিনেশন কমপ্লিট।
রোদ্দুর কখন আসবে?
রোদ্দুর তো উঠেছে, আবার কতবার আসবে?
কোথায়?
ও না, বাচ্চা রোদ্দুর ও আসছে একটু পরে।
তো আলুটা হলুদ লবণ দিয়ে মাখাবো আবার। এটা কি মাছ ছিল এতে? হ্যাঁ হ্যাঁ তাহলে না তুমি দাও না, দাও না।
আমি হাঁটছি বলে।
কি আর পাত্র নেই? আচ্ছা না, ওই ছোট মার কাছে আছে, ঠিক আছে। আলুগুলো কেটে রাখতে হবে।
যাক, এখন হচ্ছে দুপুরবেলা। ওকে, আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট ডান। তো সবাই গেছে রোদ্দুরের বাড়িতে রোদ্দুরের সাথে দেখা করতে, যেহেতু আজকে পুচকিগুলো এসছে। আর মামা আর দাদাই গেছে হচ্ছে বাজারে।
বলো। ওরে বাবা, সঙ্গে আবার জবাব, বাহ বাবা হয় না। তারপর কথা পাগল হুয়া রে মে ধীরে ধীরে পুরো ধীরে ধীরে না, ওটা রেখে দিই। গামছা দিয়ে রিলস গুলো আমি ভাইরাল হয়ে যাবো। আমি কি, আমি
ডাক্তার দিয়ে।
Thank you, thank you.
অসুবিধা নেই, ব্লগ করছো তো তুমি, কাজই তো করছো।
আমি বাড়িতেও দিই,
গোটা গরম মশলা
দারুণ হয়। জিরে তেজপাতা দিয়ে আমি যখন শুকনো লঙ্কা দিয়ে একটা আলাদা খুব স্মেলটা খুব ভালো বেরোয়।
এনে।
আরে রোদ্দুর নাকি এটা? বাহ, রোদ্দুর আজকে স্কুলে গেছিল, ফার্স্ট ডে আজকে রোদ্দুরের স্কুলে যাওয়া, তাই তো? রোদ্দুর স্কুল কেমন লাগছে? দারুণ।
বাহ বাহ। এবার দিদিটার নাম জানো?
না, রোদ্দুর এসছে, তুই অনেকক্ষণ ধরে খুঁজছিলিস না রোদ্দুরকে? ওই যে হ্যান্ডশেক কর রোদ্দুরের সাথে।
এই সামনে বাড়ি মানে নিজে বাড়ি করে।
আচ্ছা, মানে রোদ্দুরের স্কুলের টিচার?
না,
অন্য স্কুলের হেডমাস্টার।
ও আচ্ছা, তোমাকে ডেকে ডেকে বলেছে?
না না, বাবা রে বাবা দুধ দেয় না বাড়ি।
আচ্ছা,
বলছে ঘোষদা তোমার নাতিরে তো খুব ভালো লাগছে, তোমারও খুব ভালো লাগছে।
সিংহ মামা ছড়াটা শোনাও।
সিংহ মামা সিংহ মামা মাংস খেতে চাও, রাজহংস দেবো তোমায়, হিংসে ভুলে যাও।
ওরে বাবা, কবিতা মাংসেরই কবিতা বলেছে। চলো, রোদ্দুরের জন্য আমাদের ব্যাডমিন্টন দুখানা আনা হয়েছে। রোদ্দুর বলেছে যে ওর জন্য যদি ব্যাডমিন্টন না আসে ও কাউকে খেলতে দেবে না, ও খেলা বন্ধ করে দিয়েছিল, তাই জন্য ওর জন্য আমাদের তরফ থেকে নতুন ব্যাডমিন্টন।
না, ও খুব ভালোবাসে ব্যাডমিন্টন খেলতে। নাও, এত সুন্দর ছড়া বলার জন্য।
কাটতে চাই না।
নাও,
এবার গাড়িটা ঢুকে একটু জমিটা ভালো লাগছে না? বাহ, হ্যাঁ, তো দেখতে সত্যি খুব সুন্দর লাগছে,
এটা হেভি লাগছে না?
একদম।
বসেছি কিনা একটু দেখবি।
গরম মশলার গুঁড়ো আমি দিই, ভালো লাগছে।
টিকিট ইয়ে নাম্বার বুঝতে হবে।
এই হচ্ছে পিকনিকের সবাই আজকে। আজকে যার হাতে মাংস রান্না হচ্ছে, ভাগ্য করে খাওয়ার মতো। হাসছে কেন বৌদি? সবাই হাসছে। বাহ, আজকে পাউ রান্না করছি আমরা, মুরগির পাউ ছাড়ি না আজকাল আমরা। দারুন দারুন।
বললে এ দেখো ধুয়ে নিয়েছি, আমি ধুয়েছি।
আধা স্নান। খুব ভালো।
দাদা কোথায়?
সবাই আছে, তুমি খাওয়া শুরু করো।
এখানে সব ছোটরা বসেছে আর বুড়িরা খেতে দিচ্ছে,
বুড়িরা আর জ্যাঠারা ক্যামেরা করছে,
আর সব বাচ্চাদের মাঝখানে একটা ছোট্ট খোকা বসেছে। এই যে
আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্য।
বা তোর মা রান্না করেছে,
খেতে পারবো না, সন্দেহ আছে আমার।
হ্যাঁ
হ্যাঁ।
বাহ, পাতলা ডলডলে ডাল।
ও লেবু দিও,
হ্যাঁ
লেবু গন্ধরাজ লেবু আছে
ও রোদ্দুর মাছ খায় না, রোদ্দুর অনলি চিকেন।
গন্ধরাজ লেবু দাও।
পাতি লেবু না গন্ধরাজ?
আজকে আমাদের আইটেম হচ্ছে পাতলা মুসুরির ডাল, সাথে হচ্ছে গিয়ে গরম গরম তেলাপিয়া মাছ ভাজা, একদম জ্যান্ত ছিল মাছটা, আর তার সাথে হচ্ছে মাংস, কষা মাংস রান্না করা হয়েছে, আর ডালের সাথে লেবু আছে, গন্ধরাজ লেবু হয়েছে।
পাতি দাও পাতি,
এই যে মাছের বাটি আমি ধরেছি।
মাছের বাটি কটা মাছ আছে দেখি?
এখানে রয়েছে পাঁচটা,
মেখেও দাও।
আরো পাঁচটা আছে এখনো। টোটাল কটা মাছ আনা হয়েছে?
এখনো পাঁচটা রয়েছে।
ষোলোটা মাছ আনা হয়েছে।
ষোলোটা আনা হয়েছে মাছ।
হ্যাঁ, এখানে বৌদিও চলে এসেছে আজকে। রোদ্দুর কি স্কুল ছিল? সবাই জিজ্ঞেস করছে রোদ্দুর কোথায় সকাল থেকে। আমাদের স্পেশাল গেস্ট রোদ্দুর উপস্থিত।
ওই যে রোদ্দুর।
সবার খিদে পেয়ে গেছে, ওদিক দিয়ে এদিক দিয়ে সব নিচ্ছে। ডালটা তো
মাহিত মা বাবাকে খাইয়ে দিল। মাঙ্গা চলে এসেছে ছোটকাকে স্পেশাল সার্ভিস দেওয়ার জন্য। মাঙ্গার মনে হয়েছে ছোটকাকে ডালটা কম দেওয়া হয়েছে।
না, ছোটকা বললো তো একটু ডালটা চাইলো, ওই জন্য বললো যে ছোটকা একটু ছোট একটু ডাল।
ও আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে। সবাই সবার বাচ্চাদের দেখছে, যেমনি করে মাঙ্গা মাঙ্গার বাচ্চাকে ডাল দিয়ে গেল।
আমি আমার বাচ্চাকে দেখছি না। না আলুটা দিচ্ছি, ঝোল দেবো একটু।
একটা আলু দাও। হ্যাঁ,
তো ডাল লাগবে? হ্যাঁ,
দাদা ঢুকতি বেঁধেছে।
দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে।
তাহলে কি ছেলে?
এইটা কিন্তু ঠিক, দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে, দাদা বড্ড লেগেছে।
এই দাদা কি ছেলে?
তুমি হচ্ছে গলদা চিংড়ি।
ও রোদ্দুর সোনা, একটা হাম্পি দে না।
ফাটে না তো, এটাই তো অবাক লাগছে।
আমি মাইরিই বলছি আর মাংস খাবো না।
হুম
টাঙ্কি ঠিক আছে সব? মা মাছ বেচে দিচ্ছে তো? ভাল লাগছে তো?
এটা তুলি আন্টি বেছে দিচ্ছে আমায়, এটা তুলি আন্টি বেছে দিচ্ছে।
আনন্দ লাগছে তো? তুলি আন্টি বেচে দিয়েছে? আর তুলি আন্টির কথা তাও তুই শুনিস না।
শুনি
দেখ রোদ্দুর তুলি আন্টির কথা কত শোনে। রোদ্দুর, তুই তুলি আন্টিকে ভালোবাসিস? কতটা ভালোবাসিস? অনেকটা।
না
পুরো কালো হবে সে তেলাপিয়া, পুরো কালো
ওনাকে আমার নাম করছে
আমি আমি ওই চাতালটা সাইজে।
মাছ হবে সে তেলাপিয়া, পুরো কালো হয়ে থাকে।
বাহ,
এ বলছে প্লিজ মাংস খাবো না।
পাবেন এখানে এসে।
হ্যাঁ
বৌদিকে এখানে হাফ মেরে দিচ্ছ নাকি?
হ্যাঁ,
কাকা মাছটা ভালো?
মাছটা ভালো হয়েছে।
মাছটা ভালো যে টাটকা মাছ একদম।
বাহ,
হ্যাঁ,
টাটকা গ্রামের মাছ, ইয়ার কি না কিন্তু সত্যি তাই।
বড় বড় কাটা।
রোদ্দুর ভাত খাও না, রোদ্দুর।
রোদ্দুর মাংস নাও একটা।
বাবা কি বড় বড় কাটা। হুম,
কি বলছো?
বিপালের সাথে এবার খেলতে হবে।
ডিম হয়েছে।
মাছের ডিম হয়েছে? বাহ,
আমরা তো পেলাম না।
হুম, খোঁজলেই পাবি।
এই কি আমি পাবো মনে হচ্ছে।
সব মাছ থাকে না।
তুই তো মুরগির ডিম এখানে আছে, দেখ তো খুঁজে দেখ, পেয়ে যেতে পারিস। পাচ্ছিস না? ও পাওয়া গেল না।
এখন আপনি ডিম খাই।
ডিম খাস এখন? যাক, মাছ খাবি নাকি আজকে একটা?
স্কুলে যাচ্ছে না, স্কুলে তো ডিম দেয়।
মিড ডে মিলে না?
হ্যাঁ, হ্যাঁ, ওই ডিম দিয়েছিল তা খেয়েছে।
মিড ডে মিলে যে ডিমটা খাচ্ছে। তাহলে স্কুলে যখন ডিম খেয়েছিস তাহলে পরের দিন আমাদের এখনো ডিম খাবি একটু?
এখন খাবো।
হ্যাঁ, ওকে
এখন তো নেই বাবু। পাম্পা একটু ভাত নে।
আলু দেবো তো?
এই চাঙ্কিকে মাংস দাও একটু।
দেবো?
মেখেও দিই। মেখে দিতে পারি না। আমি মাখতে পারি, হ্যাঁ গরম তাই। দাদা দাদা আমাদের বাড়ি যাবে।
হ্যাঁ যাবে তো।
দেখ কত ভালো দেখেছিস, তোকে নেমন্তন্ন করছে। Thank you ball.
আর গালগুলো প্রচন্ড সফট।
হুম, বড় মা খাও।
একদমই ঠিক। হ্যাঁ, একটা মাথা মনের মতন মাছ দিয়েছো আমাকে। আমি তেলাপিয়া মাছ খুব ভালো, ভাজাটা খুব ভালো খাই। পাগল নাকি এত মাংস দিচ্ছ? খাও, মশলাটা উঠে
কত কষ্ট করে মাছগুলো ভাজলাম, তেল
ভালো হয়েছে না? ঠিকঠাক না মাঙ্গা? ভালো বানিয়েছে,
খুব সুন্দর বানিয়েছে মাংসটা।
উপস্থিত আপনারা দেখছেন মনা গ্রুপের ক্যাপ্টেন এখানে উপস্থিত। আচ্ছা, তুমি যে নেই মনা গ্রুপে আজকে, ওই গ্রুপ কি করে চলছে তাহলে?
ওই গ্রুপ খুব কষ্ট।
এই ভাইস ক্যাপ্টেন কে মনা গ্রুপের?
আমি।
তুমি ক্যাপ্টেন, তুমি ভাইস ক্যাপ্টেন?
সবই আমার কথাই সব হবে।
মনা গ্রুপের বৌদি ক্যাপ্টেন, বৌদি ভাইস ক্যাপ্টেন। মিলি কে ওখানকার পেশেন্ট? আচ্ছা বৌদি, এখানকার কলাপাতা, এই গ্রামের কলাপাতা খুব বিখ্যাত, খাওয়ার পরে এটা খেয়েও নেওয়া যায়।
আমি দেখেছিলাম আগের ব্লগে তুমি মানে খাচ্ছিলিস না?
না না, তুমি খাও, রিঙ্কু খেয়েছো এর আগের বারও রিঙ্কু খেয়েছে।
আজকে বৌদিকে বাঁশবাগানে ঘুরিয়ে নিয়ে এসেছি।
বৌদি গানটা গেয়েছে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই।
আজকে আমরা যা নাচ করলাম না, ননদের উপর অত্যাচার করে, হ্যাঁ, ননদের হাতে খুন্তি ধরিয়ে।
ও রিঙ্কুকে নিয়ে যাস না তোরা বাঁশ বাঁশবাগানে?
আমরা এখানে ডান্স করছিলাম, রিঙ্কু তখন রান্না
নিয়ে যানি তোকে। মাঙ্গা খাচ্ছ?
হ্যাঁ খাচ্ছি।
মাঙ্গা আবার কি আমাকে দেবে বলে রেডি হয়ে গেছে।
মাংস দেবো।
বাহ ভালো।
পাঁচ ছয় পাতা আছে ওটা আমাদের দাও।
আজকে আমাদের সবার জন্য মিষ্টি মুখ করাচ্ছে মাঙ্গা, তাই মাঙ্গাকে মিষ্টি মুখ করাচ্ছি, মাঙ্গারিয়ানা মিষ্টি দিয়ে আমি।
দাদাভাই যেহেতু তুলে খাচ্ছে তাই জন্য পাতাতে খাচ্ছে, মানে প্লেট, কাগজের প্লেট, আর আমরা কলা পাতা।
রোদ্দুরকে নিয়ে যাবো আজকে। তোর মাকে নিয়ে যা। ব্যাস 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 ব্যাস, না না।
আমি বললাম যে যে আইডিয়া করছে আইডিয়া করেছে।
তুলি কেমন লাগছে? একটা গ্রামময় জীবন কাটাতে তোমার
দুর্দান্ত।
বৌদি ঠিক আছে তো সব?
হ্যাঁ।
আমাদের সাথে বসে আছে এই মুহূর্তে দাদা ভাই, আমি, তুলি আর বৌদি। বৌদি তো এখন ফেমাস রোদ্দুরের মা। তুলি টোটোতে উঠে সেদিনকে আসছিল কোথা থেকে যেন দোকান থেকে, সবাই রোদ্দুরের কথা বলছে টোটোতে। কি বলছে?
রোদ্দুরকে সবাই ভালোবাসে, বলে এত মিষ্টি বাচ্চা, খুব ভালো, দারুণ লাগে, সত্যি আমরা খুব ভালোবাসি ওকে।
দেখেছো রোদ্দুরকে কত জন্মদিনে উইশ করেছে সবাই।
আর আরো ভালো লাগছে এই মানে এরকম একটা নতুন জায়গায় এসে এত সুন্দর একটা ফ্যামিলির সঙ্গে আমাদের পরিচয় হলো, একটা মানে পরিবারের মতো হয়ে গেছে এখন রোদ্দুররা আমাদের।
ঠিক। একদম। এই মুহূর্তে হচ্ছে ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে, এই হচ্ছে মাছ ভাজা।
মাছ ভাজাটা বানিয়েছে রিঙ্কুদি, মানে ভেজেছে রিঙ্কুদি, আর ডালটা করেছে বৌদি।
মুরগির জীবনটা আজ সার্থক।
তাই নাকি? তুলি ম্যারিনেট করেছে, রিঙ্কু রান্না করেছে, বৌদি মাঝে মাঝে একটু কি চেখেছে।
না, এই ছোটরা ধুয়েছে বল।
ও মাংস ধুয়েছে ভালো হয়েছে না?
থেকে শুরু।
হ্যাঁ, দারুণ।
দারুণ হয়েছে, মাংসটা খুব ভালো হয়েছে।
মাংস ডাল দুটোই, ডালটা আমার বেস্ট লেগেছে আর মাংসটা দারুণ হয়েছে।
ডাল দিয়ে আর মাছ ভাজা দিয়ে পুরো ভাত খাওয়া যায়।
আমি বললাম মানে ডাল একটা মাছ ভাজা থাকলে একটু স্টার্টিং এটা।
মাংসের ঝোলের সঙ্গে একটু লেবু দিয়ে খা, হেবি লাগবে।
মাছটা খুব ফ্রেশ মাছ, আমি দেখলাম মাছটা মোটামুটি যখন কিনলাম আমি দোকান থেকে, মাছগুলো লাফাচ্ছিল রীতিমতো, ফ্রেশ মাছ আছে।
আমি ওয়েট করছি তুমি কবে বড়শি দিয়ে মাছ ধরবে।
রোদ্দুরতে পুকুরেই ধরবো বৌদি।
নুন লাগলে বলছি।
কি কি মাছ আছে তোমাদের পুকুরে?
গানটা তুই কাতলা, তুই কাতলা ইলিশ যে নয়, তারপর যেন কি লাইনটা?
তাহলে আর কি হবে, তাহলে আমি না গিয়ে দিতে কি হবে? এটা বৌদি রিলসে ভালো পারফর্ম করতে পারবে, কিন্তু গাইতে পারলো না।
আমি বসে দিয়ে বসিটা ফেলবো, তুই উঠবি। তুই কাতলা
বৌদি বলতে পারলো
পাকা কাতলা, পাকা কাতলা,
আমি উঠলাম।
পাকা কাতলা।
উঠবে দেখো কিভাবে, দেখা। তারপরে রিপু পুঁটি মাছ, তুই কাতলা ইলিশ যে নয়।
বাবা বৌদি এখানে রিলস করে
ঘুরে গেল কড়াই নিয়ে, কড়াই নিয়ে ঘুরে গেল।
বুঝতে পারিনি রিলসের জগৎ থেকে যে মানুষের জগৎ আসে, বুঝে
মানুষের জগতে কি বলছি? What do you mean by that?
একটু রিয়েল রিয়েল।
পিছনে যেন সিলভার কাপ দেখা যাচ্ছে, সিলভার কাপ।
যাওয়ার সময়
দেখুন দেখুন পরের জমিতে এসে কিভাবে লোকের ফুল গাছ চুরি করে, দুটো চুরি করে। দেখুন সবাই এদিকে ব্যস্ত, উনি ওনার কাজ সারছে।
আমরা বাঁশবাগানে যাওয়ার সময় দেখি দুখানা গরু, গরু দেখে আমি আর বৌদি ফার্স্টে পালিয়ে আসছিলাম, ভেতরে ঢুকতে পারছিলাম না। তারপর দেখি অন্য দিক দিয়ে ঘুরে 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 তারপর বাঁশবাগানে ঢুকলাম।
একটু সামান্য একটু দে তো। এই মাংসটা লেবু দিয়ে মেখে নিলাম। রিঙ্কু মুখের দিকে হা করে তাকিয়েছে, আমি কি বক্তব্য রাখবো মাংসটা খেয়ে। শুনতে কিন্তু রিঙ্কু কামাল করে দিয়েছে আজকে। মাংসটা ভালো হয়েছে তাই না? মাংসটা ভালো হয়েছে না?
মাংসটা টেস্টটা অন্যরকম, খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসই ভালো লাগে।
দারুণ, ঝোল আর আলু দেবো।
বাহ বাহ বাহ। হচ্ছে পা তুলি পা খেয়েছো?
না, আমি এখনো মাংসে পৌঁছাইনি।
ও না না
হচ্ছে পা,
না না
পায়ের মধ্যে শ্বাসগুলো এত ভালো লাগে মা।
আলু আছে,
বাহ বাহ।
বৌদি ভাত দেবো?
পুরো গাঁটগুলো, পায়ের জয়েন্ট গুলো, তার মধ্যে শ্বাসগুলো রয়েছে।
চালু আছে।
আহা, চিপলে চলে আসবে হাতে। আহা,
না না না, কোনোদিন খাইনি, কেমন জানি না।
খুব ভালো, খেয়ে দেখ একদিন।
এটা ফার্স্ট ক্লাস। বেশ বেশ বেশ, আর না না।
আহ, পাটা খেয়ে দেখ, জীবনে প্রথমবার পাটা খেয়ে দেখ। মানে গিলা, একটা লেগ পিস।
দা বসো বসো না।
বাহ বাহ, দারুণ। পা খেতে ভালো, কচকচে।
এই ভাইকে ভাইকে ভাত লাগবে না? এই ভাত লাগবে না তো?
না না, এইটার জন্যই আমার বিরাতে এই সমস্ত কিছু করা, যেটা গ্রাম্য পরিবেশ, কলাপাতা, বাংলা মাংসের ঝোল, মাছ ভাজা, ভাত, ডাল, এটা করতে পারি। সবাই আসবে, আনন্দ করবে, হইহুল্লোড় করবে। এখনো পর্যন্ত আমরা এই চাষগুলো শুরু করতে পারিনি, খুব তাড়াতাড়ি চাষ শুরু হয়ে যাবে। সেখানে আমাদের কিছু ফসলও ফলবে, সেখান থেকে ডাইরেক্ট নিয়ে আবার রান্না করবো, তো মজাই হবে। বৌদি কি বলছে? বৌদি ভালো না?
হ্যাঁ ঘুরছে।
রোদ্দুরের মা আমাদের বৌদি, এই বৌদি কিন্তু দারুণ রান্না করে। আমরা গিয়ে মাঝে মাঝে হামলে পড়ি তার বাড়িতে।
আমি সকালবেলায় চাটা খেয়ে এসেছি বৌদি শাশুড়ি শাশুড়ি মার হাতে।
ও, সকালবেলা চা মেরে দিয়েছো?
হ্যাঁ, কি অসাধারণ খেয়েছি চাটা।
বৌদির হাতে চা হয়নি? বৌদি ছিল না?
বৌদি স্কুলে ছিল ছেলেকে নিয়ে।
বৌদি ছিল না।
আহা, মিস করে গেলেন।
হ্যাঁ, মাসিমা করে দিচ্ছে।
সুন্দর চাটা হয়েছে এত। আলু দেবো তো?
দুটো না, আলু দিও না, ঠিক আছে, আর কিছু লাগবে না।
চলো, এই সিজনের প্রথম নরেনপুরের রসগোল্লা মাঙ্গা রানা বিরাট জমিতে। আহ, দারুণ, বিরাট সুপার হিট,
দারুণ খেলাম, সুপার হিট, দারুণ।
মজা হয়েছে না? একটা ঘরোয়া পিকনিক, একটা ঘরোয়া মজা। যদি ভালো লেগে থাকে তাহলে ব্লগটাকে লাইক করতে হবে, কমেন্টে লিখতে হবে কেমন লাগলো, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থেকে বেল আইকনকে প্রেস করতে হবে, এবং ডিসক্রিপশনে গিয়ে সমস্ত আমাদের বাকি চ্যানেলগুলোকে ফলো করে দিতে হবে। আর এখানে আজকে আমি একটা কথা বলবো, আমাদের বৌদি যে আমাদের সাথে ছিল, মানে আমার দাদার বউ, বৌদির একটা চ্যানেল আছে, সুন্দর বৌদি ব্লগ করে। তো আমি আবার বললাম, সেই বৌদি ব্লগের চ্যানেলটাকে যাও, সেখানে লাইফস্টাইল ব্লগ পাবে, রান্না বান্না পাবে, অনেক কিছু পাবে। সাবস্ক্রাইব করে নাও, আমাদেরই বাড়ির চ্যানেল। ওকে, তো ভালো থাকো, সুস্থ থাকো, খেতে থাকো, আর যদি খুব তৃপ্তি হয় খাওয়ার পরে কলা পাতাও খেতে থাকো।
খাও খাও, খেয়ে দেখো কিভাবে খেতে হয়, দেখো দেখো।
এখানে দুজনে খাচ্ছে, যারা যারা প্রচুর পরিমাণে পরিশ্রম করেছে সারা অনুষ্ঠান জুড়ে, বিপাল এবং বিশু বাবা। আজকে বিশ্বজিৎ গাড়ি ঢুকিয়ে দিয়েছে বাড়ির ভেতরেই, বলছে না না বারবার ভালো লাগছে না অন্যের জমিতে গাড়ি রাখতে।
হ্যাঁ, এবার ভালো লাগছে।
এবার ঠিক লাগছে না? এবার একদম ঠিকঠাক লাগছে, একদম পারফেক্ট ঢুকে যাবে না বিশু বাবা?
এই ডালটা সত্যি ভালো হয়েছে গো বৌদি।
এসিবিও ঢুকাবে না? এসিবি ঢুকাবে না? স্করপিও ফরপিও ঢুকে যাবে তো, পারফেক্ট ঢুকে যাবে। সবাই ডালে ভোট দিয়েছে, কেউ মাংসে ভোট দিচ্ছে না।
মাংসও সুন্দর হয়েছে, মাংসও সুন্দর হয়েছে, কিন্তু ডালটা খুব ভালো লেগেছে।
ও মাংস ভালো হয়েছে, বাহ।